প্রচার পর্ব শেষ করেই জয় নিয়ে একশো শতাংশ আশাবাদী অগপ নেতা আবু তালহা চৌধুরী। মানুষ উন্নয়ন চায়, সরকারের পাশেই রয়েছে সাধারণ মানুষ। গ্রামাঞ্চলে উন্নয়নের স্বার্থে কালীগঞ্জ জেলা পরিষদ আসনের জনগণ মিত্রজোটের পক্ষে ভোট দিয়ে সরকারের অংশীদার হতে মুখিয়ে রয়েছেন। শেষ বেলায় এসে প্রতিপক্ষ তথা একসময়ের ঘনিষ্ঠ কংগ্রেস প্রার্থীর প্রতিনিধি রিজু তালুকদারকেও তির্যক আক্রমণ করলেন আসাম গণপরিষদের শ্রীভূমি জেলা কমিটির কার্যকারী সভাপতি তথা কালীগঞ্জ জেলা পরিষদ আসনে মিত্রজোটের প্রার্থী ফাতেমা বেগমের প্রতিনিধি আবু তালহা চৌধুরী।
এজিপি বিজেপির প্রার্থী, আমাদের এজিপির প্রার্থী মোটামুটি এক নম্বরেই থাকবে। কংগ্রেসের পজিশন খুবই খারাপ, কারণ মানুষ এখন উন্নয়ন চায়। রিজু আহমদ তালুকদার দিক কি বলবো আমার, উনি তো এই সমষ্টির মানুষই নয়, উনি তো হলেন ফার্মবাসা জিপির মানুষ, নিলামবাজার জেলা পরিষদের মানুষ।
পুরো প্রচার পর্ব জুড়ে একসময় ঘনিষ্ঠ বন্ধু রিজু তালুকদার সম্পর্কে সংবাদ মাধ্যমে কোনো মন্তব্য না করলেও শেষ বেলায় এসে কালীগঞ্জ জেলা পরিষদ আসনের এজিপি প্রার্থী ফাতিমা বেগমের প্রতিনিধি অগপ নেতা আবু তালহা চৌধুরী প্রতিপক্ষ রিজু তালুকদারকে বাক্যবাণে শানিত আক্রমণ করে বলেন, মানুষ পঞ্চায়েত ভোটে স্থানীয় প্রার্থীত্বে গুরুত্ব দেয়। রিজু তালুকদার কালীগঞ্জ জেলা পরিষদ এলাকার মানুষই নন, তিনি নাকি মূলত ফারমপাশা জিপির অর্থাৎ নিলামবাজার জেলা পরিষদ এলাকার মানুষ। পরোক্ষভাবে বহিরাগত উল্লেখ করে আবু তালহা চৌধুরী ব্যক্তি রিজু তালুকদারকে পাত্তাই দেননি। তবে কংগ্রেসের সঙ্গে যে মিত্রজোটের মূল লড়াই তা স্বীকার করে অগপ প্রার্থী ফাতেমা বেগমের প্রতিনিধি জয়ের ব্যাপারে শতভাগ নিশ্চিত বলে দাবি করেছেন। শ্রীভূমি জেলার অগপ সভাপতি আবু তালহা চৌধুরী আজ এক প্রতিক্রিয়ায় বলেন, মানুষ উন্নয়ন চায়, উন্নয়নের স্বার্থে ফাতেমা বেগমকে ভোট দিতে প্রস্তুত কালীগঞ্জ জেলা পরিষদ এলাকার জনগণ। পঞ্চায়েত ভোট দল বা ধর্মের রাজনীতির কোনো গুরুত্ব নেই, গ্রামের উন্নয়নই হলো মুখ্য। জেলা পরিষদ বোর্ড গঠন করবে মিত্রজোটে, তাই কালীগঞ্জ জেলা পরিষদ আসনে ফাতেমা বেগমকে জয়ী করে উন্নয়নমুখী সরকারের অংশীদার করতে অগপ প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার আবেদন জানিয়েছেন আবু তালহা চৌধুরী।
এখন ভোটাররা উন্নয়ন চাচ্ছে, উন্নয়ন শুধু আমাদের মিত্রজোটের প্রার্থীকে ভোট দিলেই হবে। তাই ফাতিমা বেগমের পজিশন খুব ভালো কালীগঞ্জে। আর এজিপি বিজেপির প্রার্থী, আমাদের এজিপির প্রার্থী মোটামুটি এক নম্বরেই থাকবে। কংগ্রেসের পজিশন খুবই খারাপ, কারণ মানুষ এখন উন্নয়ন চায়, আর কংগ্রেসের উন্নয়ন নিয়ে কোনো কথাবার্তা নয়, সেটাই মূল কারণ হলো এই নির্বাচন।
যেহেতু আপনার নিকটতম প্রতিদ্বন্দ্বী রিজু আহমেদ তালুকদারের পত্নী সহধর্মিণী রয়েছেন, সে বিষয়ে কি বলবেন, যেহেতু বৃহৎ একটা এরিয়া রয়েছে?
না, রিজু আহমেদ তালুকদার নিয়ে কোনো কথা নাই। এই লড়াইটা হলে হচ্ছে টোটালি এজিপি এবং কংগ্রেসের লড়াই। রিজু আহমদ তালুকদার দিক কি বলবো আমার, উনি তো এই সমষ্টির মানুষই নয়, উনি তো হলেন ফার্মবাসা জিপির মানুষ, নিলামবাজার জেলা পরিষদের মানুষ। তিনটা ভোট ভুল বশত কিভাবে উনি নিয়ে এসেছেন এই জেলা পরিষদে, সেটাই আশ্চর্যজনক কথা। আর মানুষে চায় লোকাল ক্যান্ডিডেট, সবাই চায় লোক ক্যান্ডিডেটটা আমাদের স্থানে এই জেলা পরিষদ এরিয়ার প্রার্থী হওয়ার সবের ইচ্ছাই, কিন্তু বাইরের প্রার্থী কতটুকু মানুষ গ্রহণ করবো সেটাই আমি ভাবছি। আমরা শুধু একই লক্ষ্য, আমরা জিতবো, আর জিতাটা আমাদের নিশ্চিত আছে। আমরা আপনারা দেখছেন মুখ্যমন্ত্রী আসছেন, অনেক প্রকল্প আমাদের সরকারে ঘোষিত করেছে। এই জন্য আমরা লোক সোজাসিধি কথা, লোক উন্নয়ন চায়, আর উন্নয়ন থাকবেই, আর আমরা উন্নয়নের স্বার্থেই লড়ছি। আমি বারবার সব সভাতেই সেটাই বলি যে আপনারা ভোটটা উন্নয়নের স্বার্থে দেন, এই ধর্মীয় কথাবার্তা নিয়ে ভোট করবো এই পঞ্চায়েতে কোনো গুরুত্ব নেই। আর লোকজন এখন বুঝে গেছে যে উন্নয়নের স্বার্থেই ভোটটা দেয়। কংগ্রেস তো ইস্যু নিয়ে রাজনীতি করে, কংগ্রেসের হাতে কি আছে? কংগ্রেসের না সরকার সরকারে আসতে পারবে, আমার তো বিশ্বাস দশ বছর আমাদের মিত্রজোটের সরকার আসামে থাকবে, সেটা কনফার্ম। এই জন্য কংগ্রেসে ভোট দেওয়া, এই বোর্ডটাও আবার দেখেন করিমগঞ্জের জেলা পরিষদের বোর্ড যেটা গঠন হবে সেটা বিজেপি করবে, এটা তো জানেই সবাই। তো এইখানে কংগ্রেস আসার কোনো দরকারই নেই আমি মনে করি। আমি সব জনগণকে সেটাই বলি, কংগ্রেসকে আমরা এখন ডিসচার্জ করার দরকার, কংগ্রেসকে এখন সরানোর দরকার আছে। দুর্নীতির কাজ তো কংগ্রেসই করে, কংগ্রেস দুর্নীতি লিপ্তই থাকে। এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন তো কংগ্রেসের বিধায়কগুলোর কি অবস্থা হয়। এই কারণে কংগ্রেস দুর্নীতি, কেন কংগ্রেস দুর্নীতি, কংগ্রেসে কি মানে ইয়ে ইস্যু নিবে দুর্নীতির উপরে? দুর্নীতি থাকলে না, বিজেপিতে দুর্নীতি নাই। আমরা একদম স্পষ্ট রাজনীতি করি, আমরা স্বচ্ছ রাজনীতি করি, আমাদের এইসব ভয় নাই। আর আমাদের দল এটা শেখায়ও না, দুর্নীতি একমাত্র বিজে কংগ্রেসেই থাকে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।